সো হ্যালো বন্ধুরা, welcome to our channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো এসে পর্যন্ত আমি কোথাও যাইনি ঘুরতে, তো আজকে আমরা মেলায় যাচ্ছি। তো আগে গাড়িতে উঠেই তারপর কথা বলছি।
একটু দেখাও।
তো আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা গিয়ে গাড়িতে উঠবো। তো উঠে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তোমার দা ভাই এখানে স্কুটি চালাচ্ছ, আমরা স্কুটি নিয়ে বেরিয়েছি। আর দেখো তোমাদের অয়ন মাঝখানে বসে আছে চুপ করে। তো দেখো আমরা মেলায় চলে এসেছি, এটা হচ্ছে মেলার গেট। তো এখান থেকেই মানে ভিতরে যেতে হবে। তো আমরা ঢুকে আমি আগে দেখলাম যে এত সুন্দর মেলা, কি বলবো, মেলাটা ভীষণই সুন্দর। তো এখানে আমি আবার একটা ফার্স্ট নতুন জিনিস দেখলাম মেলাতে, ওই যে মেলার ভিতরে ওই যে দেয়ালের ভিতর দিয়ে যে গাড়িগুলোকে ঘোরায়, ওটা আমি ফার্স্ট টাইম দেখলাম। তো মেলাটা এত বড়, দেখো এত বড় মেলা, কিন্তু মেলার ভেতরে কেউ নেই, কয়েকটা মানুষ, এত বড় মেলা। আর এটা হচ্ছে এক মাসের মেলা নাকি, অনেক দিন ধরে হচ্ছে। তো এখানে আমি, তোমার দাদা, তারপর হচ্ছে ছোট কাকার মেয়ে আর সেজো কাকার ছেলেকে নিয়ে এসেছিলাম, আর মেজো কাকার ছোট ছেলে এসেছিলো আমাদেরকে নিয়ে। তো মেলায় ঘুরলাম, ঘুরে আবার কতগুলো দেখি যে ভাবলাম যে কিছু নিই, তো একবার ভাবছি নিই, একবার ভাবছি নিই না। তো তারপর আবার ভাবলাম যে তোমার দাদার জন্য একটা ওয়ালেট নিই। তো ওর ওয়ালেটটা নষ্ট হয়ে গেছে। তো এখানে অনেক রকম কালার দেখছিলাম, কালারগুলো পছন্দ হচ্ছিল, কিন্তু আবার কি ভালো লাগছিল না। তো এমন একটা কালার নেব যেটা নষ্ট হবে না। তো এখানে আবার দেখাচ্ছিল যে এগুলো মানে কাপড়টা খুব সুন্দর, ভীষণ সফট। তো তোমার দাদাকে দেখালাম, বললাম দেখো নেবা কি। তো এত সস্তা ছিল কি বলবো, দামও কম ছিল। এগুলো অনলাইনে কি দাম আমি এর আগে দেখেছিলাম, আর এখানে নিয়েছিলাম 100 টাকার মধ্যে নিয়েছি, মানে পুরোপুরি 100 টাকায় এই ওয়ালেটটা। তো ফাইনালি এটাই ঠিক করলাম, তো নিয়ে নিয়েছি এটাই, তোমার দাদার পছন্দ হয়েছে। তো তারপর আবার একটু মানে খেলনার দোকানে গেলাম, দেখি কিছু নিই কি। তো এখানে আমি আবার দিয়াকে দেখাচ্ছিলাম, দিয়া পেনগুলো কি নিবি? তো ও কিছু নিল না। তো আমার জন্যে দুটো ক্লিপ নিয়েছিলাম, তারপর অয়নের জন্য একটা খুব সুন্দর ওই যে তোমার পাখাগুলো আছে না, ওগুলো নিয়েই তো ফাইনালি আমরা চলে গেলাম। তো আমরা তো আর কিছু খেলাম না। তো তারপর আমরা এখানে বাড়িতে চলে আসলাম এই কটা জিনিস কিনে নিয়ে। তো এসেই আমরা চলে আসলাম কাকির দোকানে মোমো চাউমিন খাওয়ার জন্যে। তো আজকে আমাদের লাস্ট মানে চাউমিন মোমো টোমো খাওয়ার দিন, কালকে আমরা বাড়ি চলে যাব। তো এখানে কাকা আজকে আমাদের একটু স্পেশালভাবে মোমো আর কি বলে চাউমিন খাবে। তো কাকা এখানে বানাচ্ছে, তোমরা একটু দেখো। তো দেখো এইটা হচ্ছে মোমো ফ্রাই। এই মোমোটা এত সুন্দর লাগছে দেখতে, খেতে যে কতটা ভালো লাগবে তো সেটা জানি না, চলো দেখি। দেখো এখানে আমরা নিয়ে চলে এসেছি, উফ গরম গরম দিচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। আমি আগে খেয়ে নিই, তুই আমার পেছন দিকে যা। দাঁড়াও আগে খেয়ে নিই।
তোমার ধরতে হবে।
উফ আমার দেখেই কি অবস্থা খারাপ, কি বলবো।
খাওয়া দাওয়া করে হা করো করো।
তো দেখো এখানে কাকি গরম গরম চাউমিন দিয়ে গেছে, তো এখন চাউমিনটা খেতে থাকি, দাঁড়াও তোমরা দেখতে থাকো।
ভালো লাগছে দেখছো?
তো আজকে এখানে খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য টাটা, বাই বাই। আমি আগে খেয়ে নিই, টাটা।